আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন।
তো গাইস, এই প্রোফাইল পিকচারগুলো সেট না করলে আপনিও রাজাকার। আমি জানি ইতিমধ্যে আপনি এই কথাটা অলরেডি শুনে গিয়েছেন যে এই প্রোফাইল পিকচার যদি আপনি সেট না করেন তাহলে আপনিও রাজাকার। কেননা ইতিমধ্যে আপনারা সবাই সোশ্যাল মিডিয়াতে দেখছেন প্রত্যেকেই এই প্রোফাইল পিকচারগুলো সেট করতেছে। হ্যাঁ, নিজের ছবি দিয়ে অথবা বিভিন্ন কারো ছবি দিয়ে বা শহীদদের ছবি দিয়ে। তো কারা কারা ইতিমধ্যে অলরেডি সেট করে ফেলেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আপনার নিজের ছবি দিয়ে এ ধরনের প্রোফাইল পিকচার কীভাবে তৈরি করবেন বা এই ফটোগুলো কীভাবে তৈরি করবেন সেটা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, so first of all আপনাকে যে কাজটি করতে হবে, আপনার নিজের ফটো দিয়ে এই ফটোগুলো তৈরি করার জন্য আপনাকে অবশ্যই এই ফটোগুলো ডাউনলোড করতে হবে। এখানে যে সকল ফটো আছে এই ফটোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখছি। দেখেন, জাস্ট আপনি ক্লিক করলে লিঙ্কে ক্লিক করে এই ফটোগুলো ডাউনলোড করে নিতে পারবেন। হ্যাঁ, জাস্ট আপনি এই ফটোগুলো ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর যে কাজটি করতে হবে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। কমেন্ট বক্সে দেখেন দুইটা লিঙ্ক আছে, একটা হচ্ছে কি ওয়েবসাইট লিঙ্ক আর একটা হচ্ছে কি ফটো লিঙ্ক। হ্যাঁ, সো আপনি যে কাজটি করবেন ওয়েবসাইট লিঙ্ক একটা টাচ করে দিবেন। তো গাইস, ওয়েবসাইট লিঙ্কে টাচ করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। মানে এই যে দেখেন ঠিক এ ধরনের একটা ইন্টারফেস শো হবে। আপনি প্রথমত ফটো লিঙ্ক ফটো লিঙ্ক যেটা আছে সেটাতে ক্লিক করে আপনি প্রথমত ফটো লিঙ্ক যেটা আছে সেটাতে ক্লিক করে জাস্ট ফটোগুলো আপনার ফোনে ডাউনলোড করে নেবেন বা সেভ করে নেবেন। হ্যাঁ, এরপর আমাদের যে কাজটি করতে হবে, নিচে ওয়েবসাইট লিঙ্ক আরেকটা যেটা আছে সেটাতে ক্লিক করে এই ইন্টারফেসে চলে আসতে হবে। তো এখানে আসার পর আপনি যে কাজটি করবেন, এই যে দেখেন ফেস সোয়াইপ নামে একটা লেখা আছে, জাস্ট সিম্পল আপনাদেরকে দেখা দিচ্ছি, এই ফেস সোয়াইপ এটাতে টাচ করে দিবেন। হ্যাঁ, তো গাইস ফেস সোয়াইপে টাচ করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখানে আপনি যে কাজটি করবেন সিম্পল ভাবে আপনাদেরকে দেখা দিচ্ছে, কারণ অনেকেই বানাতে যাচ্ছেন, অনেকেই আমার কাছ থেকে জিজ্ঞেস করছেন ভাই এই ধরনের ফটোগুলো কিভাবে তৈরি করবো। তো গাইস এরপর দেখেন আপলোড ইমেজ নামে একটা লেখা আছে, এটাতে টাচ করে দিতে হবে। এটাতে টাচ করে দেওয়ার পর আপনি এই যে দেখেন ব্রাউজ ব্রাউজ সিলেক্ট করে দিবেন। ব্রাউজ সিলেক্ট করার পর আপনার ফটোগুলো শো করবে, যে ফটোগুলো আপনি রিসেন্টলি ডাউনলোড করে নিচ্ছেন। জাস্ট আমি আপনাদের দেখানোর সাথে একটা ফটো সিলেক্ট করে দিয়েছি। সেম ভাবে আপনি এই ফটো বা আপনি আপনার ইচ্ছা মতো আমি যে ফটোগুলো দিয়েছি সেখান থেকে যেগুলো ডাউনলোড করছেন সেখানে আপনার যেটা পছন্দ সেটা আপনি জাস্ট এখানে সিলেক্ট করে দিবেন। সো এখানে মূলত কথাটা হচ্ছে কি, এখন এই ফটোর মাঝে আমার আমার নিজের ফেসটা বসাতে হবে, এখানে তো অন্য কারো ফেস, এখানে আমার ফেসটা বসাতে হবে। কিভাবে বসাবেন সেই প্রসেসটা দেখা দিচ্ছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, খুবই ইম্পর্টেন্ট একটা কাজ আপনারা জানতে পারতেছেন। হ্যাঁ, সো তারপর আপনি যে কাজটি করবেন, আপনার ফটো বসানোর জন্য এখানে দেখেন আপলোড সোয়াইপ পেজ নামে একটা লেখা আছে, এটাতে একটা টাচ করে দিবেন। এটাতে টাচ করে দেওয়ার পর আবার ব্রাউজার সিলেক্ট করে দিবেন। ব্রাউজার সিলেক্ট করার পর আপনার ফটোটা আপনি দিয়ে দিবেন। আমি আমার ফটোটা দিয়ে দিচ্ছি। তো গাইস আমি আরেকটু রিপিট করি, সেটা হচ্ছে কি কমেন্ট বক্সে দেখেন দুইটা লিঙ্ক আছে, একটা হচ্ছে কি ফটো লিঙ্ক আর একটা হচ্ছে কি ওয়েবসাইট লিঙ্ক। আপনি প্রথমে ফটো লিঙ্কে ক্লিক করে এই ফটোগুলো ডাউনলোড করে নেবেন। খুবই সিম্পল ডাউনলোড করে, জাস্ট এভাবে ট্যাপ করলে ডাউনলোড অপশন চলে আসবে। এই যে দেখেন এরকম ডাউনলোড অপশন চলে আসবে, জাস্ট আপনি ডাউনলোড করে নেবেন। এন্ড হচ্ছে কি আবার এই ভিডিওতে আসার পর ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে ঠিক এই ইন্টারফেসে আসার পর এই কাজটা করে নেবেন। হ্যাঁ, তো দেখেন আমি একটা ফটো সিলেক্ট করে নিয়েছি। এই যে দেখেন আমি একটা ফটো সিলেক্ট করে নিয়েছি। আমি রিকমেন্ড করবো আপনারা সুন্দর একটা ফটো দিবেন, জাস্ট এইরকম একটা ফটো দিবেন, এইরকম মানে পাসপোর্ট সাইজের একটা ফটো দিবেন, তারপর সুন্দরভাবে হবে। তো সোয়াইপ অপশনটা টাচ করে দিবেন। তো গাইস একটু অপেক্ষা করতে হবে, দেখি আসলে আমাদেরকে তারা ফটোটা কিভাবে পাঠায় দেয়।
অলরাইট, সো গাইজ দেখেন আমার ছবি দিয়ে খুবই চমৎকারভাবে দেখেন আমার ছবি দিয়ে এখানে আমার ছবিটা সোয়াইপ হয়ে গেছে, পাল্টে গেছে। আমার ছবি দিয়ে খুবই চমৎকারভাবে তারা একটা ফটো এডিটিং করে দিচ্ছে বা ফটো কমপ্লিট করে দিচ্ছে। জাস্ট এই অপশনে ক্লিক করে আপনি আপনার গ্যালারিতে সেভ করে আপনার এই ফটোটা আপনি ইউজ করতে পারেন বা আপনার প্রোফাইল পিকচার ইউজ করতে পারেন। তো এখন মূলত আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এন্ড দেখেন খুবই সিম্পলভাবে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি।
বুঝতে পারবেন। মধ্যে আজকের ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। সো গাইস আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।